ভোর হতেই রাঙামাটির বনরূপার সমতাঘাটে ভিড়তে শুরু করে একের পর এক ইঞ্জিন চালিত নৌকা। মৌসুমি বিভিন্ন ফল নিয়ে শহরে বনরূপা বাজারের শেষ প্রান্ত সমতাঘাটে ক্রেতা বিক্রেতার সমাগম ঘটে। বিশেষ করে সাপ্তাহিক হাট শনি ও বুধবার এই বাজার বেশ জমে ওঠে। বর্ষপঞ্জি অনুযায়ী বাংলা সনের দ্বিতীয় মাস জ্যৈষ্ঠ চলছে। জ্যৈষ্ঠ মাস মানেই মধু মাস। আর এই মাসে পাহাড়ি এই জেলার হাট বাজারগুলো আম, লিচু, কাঁঠাল, আনারসে ম ম করবে না, তা তো হতে পারে না। শনিবার ভোরে সমতাঘাটের সাপ্তাহিক হাটে গিয়ে সেই দেখাই মিলল। ভাসমান বোটে নানান মৌসুমি ফলমূলে ভরপুর। আশপাশের পাহাড়ি এলাকা থেকে এইসব ফলমূল ইঞ্জিন চালিত নৌকায় সমতাঘাটে নিয়ে আসে। আর ঘাটে তরি ভিড়তেই পাইকারদের দরদামে বিকিকিনি পর্ব শুরু হয়। বেচাকেনা পুরোপুরি হ্রদে বোটের উপর হয়ে থাকে। অতএব দরাদরি শেষে নৌকার পণ্য ঠাঁই হয় ট্রাকে, আর সেই ট্রাক চলে যায় চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জায়গায়। রাঙামাটির হাট বাজারগুলোতে মৌসুমের প্রথমেই আসে আনারস। আনারস সাধারণত চৈত্র বৈশাখের ফল হলেও বর্তমানে রাঙামাটির বাজারে আনারস মেলে শীতের শুরু থেকেই, যা বর্তমান সময় পর্যন্ত চলে। শীতকালে ব্যাপক পর্যটক সমাগম থাকায় আগাম আনারস বাজারে উঠলে ভালো দাম পাওয়া যায়।
মৌসুমের শেষ দিকে থাকা বর্তমানে এই ফলটি জোড়া 50 টাকা থেকে 100 টাকা পর্যন্ত বিক্রি হয়। এরপর ফাল্গুনের তরমুজ আসে হাটে। বৈশাখের অর্ধেক মাস পর্যন্ত এই ফলটি বাজারে থাকলেও বর্তমানে এই ফলটি বাজারে আর নেই। এরপর ধীরে ধীরে বাজারে আসতে থাকে লিচু। বৈশাখের মাঝামাঝি সময় থেকে দেশি ও চায়না থ্রি জাতের লিচু বাজারে আসতে থাকে। মোটামুটি 1.5 থেকে 2 মাস স্থায়ী এই মৌসুমি লিচু বর্তমানে হাটে পাওয়া যাচ্ছে। তবে চাষিরা জানালেন, এই বছর প্রাকৃতিক নানান কারণে লিচুর ফলন কম হয়েছে। বাজারে দেশি লিচুর দাম তুলনামূলক কম। দেশি লিচু আকার ভেদে প্রতি 100টির দাম 70 থেকে 150 টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে। চায়না থ্রি প্রতি 100 লিচুর দাম 300 থেকে 400 টাকা পর্যন্ত বিক্রি হয়। এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকে দেশীয় পাকা আম বাজারে আসতে শুরু করেছে। বছরের প্রথম পাকা আম দাম বেশি হলেও বিক্রি হয়ে যাচ্ছে। চাষিরা আম ক্যারেট বা ঝুড়ি প্রতি বিক্রি করে থাকে। সাধারণত কেজি হিসাব ধরলে দেশি পাকা আম 50 থেকে 150 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তবে পাহাড়ের জনপ্রিয় আম রাঙ্গুই আম্রপালি এখনো পুরোপুরি বাজার দখল করেনি। কিছুদিনের মধ্যেই রাঙ্গুই আম বাজার দখল করবে বলে জানালেন চাষিরা। ভাসমান বাজারের বেশিরভাগ বর্তমানে দখল করে আছে আরেক সুস্বাদু মৌসুমি ফল, দেশের জাতীয় ফল কাঁঠাল।
চাষিরা জানালেন, এ বছর কাঁঠাল ভালো উৎপাদন হলেও বাজারে দাম একেবারেই নেই বললেই চলে। পাইকাররা কাঁঠাল 20 থেকে 25 টাকার উপরেই দাম তুলতে চাইছে না। এই দামে কাঁঠাল বিক্রি করলে এলাকা থেকে ঘাটে এনে বিক্রি করতে যে খরচ, অর্থাৎ শ্রমিক ও পরিবহন খরচ উঠেই না। ভাসমান বাজারের এসব মৌসুমি ফল পাইকাররা কিনে চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জায়গায় নিয়ে যায়। প্রতি সপ্তাহে বিভিন্ন জায়গা থেকে তারা হাজির হয় এসব মৌসুমি ফল কিনতে।